দেখুন এখানে একটি মাংসের দোকান। আমি এই মাংসের দোকানে ভিতরে প্রবেশ করব, কিন্তু তার আগেই আপনাদেরকে একটা জিনিস বলে রাখি যে এখানে মাংস সাধারণত যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলো সাধারণত বাজারের ভিতরেই, এবং এই মাংসের দোকানগুলোর জন্য আলাদা করে কোনো স্থান বরাদ্দ নেই। এটা পাশেই দেখুন জুতার দোকান, এবং এর পাশেই দেখুন ইলেকট্রনিক্সের দোকান, এর পাশেই দেখুন ড্রাই ফ্রুটসের দোকান। হুম কিন্তু এর পাশেই মাংসের দোকান রয়েছে এবং এদের মাংসের সংরক্ষণ করার সিস্টেমটা খুবই সুন্দর। এরা মাংস সবসময় নির্ধারিত তাপমাত্রায় সংরক্ষণ করে। যেমন ধরুন এখানে এই যে আমি মাংসের দোকানটা দেখতে পাচ্ছি, এখানে এই মাংসের দোকানে শোকেসের ভিতরে মাংস সাধারণত এরা সংরক্ষণ করে ফ্রিজের ভিতরে। তো এখানে এই ফ্রিজের ভিতরে মাংস রাখা আছে। এখানে নির্ধারিত তাপমাত্রায় যদি তারা মাংস সংরক্ষণ না করে তাহলে মাংস মাংস শুকায় যায়। তো আমি এক কেজি মাংস এখান থেকে কিনবো। আমি জাস্ট ওনাকে বলছি যে এক কেজি মাংস আমার জন্য দিতে। তো উনি জাস্ট এই যে আমার জন্য মাংস রেডি করতেছে। জাস্ট আমি কিছুই বলিনি। এখানে মাংস তৈরি করার সময় যে এই সব মাংসের ছাট, চর্বি, অন্যান্য অপ্রয়োজনীয় অংশ রয়েছে সেটা কিন্তু উনি আমাকে দিচ্ছে না। উনি জাস্ট আমাকে, আমি বলছি যে এক কেজি মাংস দিতে, উনি জাস্ট এখান থেকে মাংস কেটে, এই রান থেকে মাংস কেটে উনি মাংস তৈরি করছে আমার জন্যে। দেখুন বাংলাদেশে তো এটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। বাংলাদেশে কসাইকে বলে অনেক ধরনের অনুনয় বিনয় করতে হয় যে আমাকে হাড় দিয়েন না, আমাকে চর্বি দিয়েন না, হ্যাঁ আমাকে এটা দিয়েন না, সেটা দিয়েন না। তারপরও কিন্তু কসাইয়ের কাছ থেকে মাংস কিনে জেতাটা খুবই দুরূহ একটা ব্যাপার। কিন্তু এখানে আমি এসে যেটা দেখলাম, এখানে এসবের কিছু বালাই নেই। আপনার পছন্দ হবে আপনি জাস্ট বলবেন, তারা আপনাকে হাড় দিবে না, চর্বি দেবে না এবং অপ্রয়োজনীয় কোনো কিছুই দিবে না। আপনাকে শুধুমাত্র সলিড যতটুকু ভালো মাংস ততটুকুই দিবে। এই যে এই মাংস কাটার সময় যে এই ছাট, চর্বি টুকরা রয়েছে, এগুলো কিন্তু উনি আমাকে দেয় নাই। আমি কিন্তু বলি নাই যে এগুলো আমাকে দিয়েন না, উনি নিজে থেকে এগুলা বাদ দিয়ে দিয়েছে। আবার এখানে আমি দেখতে পাচ্ছি যে মাংসের কিমার মেশিন, এটা হচ্ছে একটা মেশিন। এখানে এই যে দেখুন এখানে মাংস দিয়েছে, মাংস দিয়েছে, এটা মেশিনটা চালু করলে এটা কিমা হয়ে বের হয়, কিমা হয়ে বের হবে। তো এই কিমা অনেকে তরকারির মধ্যে দিয়ে খেতে, wait wait I am taking, please wait. তো এই কিমা অনেকে মাংসের তরকারির মধ্যে দিয়ে খেতে পছন্দ করে।
আর হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল ব্যালেন্স, এখানে মাংসের রেট এখানে উল্লেখ করাই আছে পঞ্চান্ন লক্ষ রিয়াল, তার মানে পঞ্চান্ন লক্ষ রিয়াল, এক লক্ষ রিয়াল সমান সমান বাংলাদেশি বিশ টাকা, এক লক্ষ রিয়াল সমান সমান বাংলাদেশি বিশ টাকা। সো বাংলাদেশি টাকায় এটা আসে হচ্ছে এগারোশো টাকা, একটু বেশি দাম, একটু বেশি। বাংলাদেশে তো আমরা সাড়ে ছয়শো থেকে শুরু করে সাড়ে নশো পর্যন্ত ম্যাক্সিমাম, কিন্তু এখানে এগারোশো টাকা মাংস, একটু দাম আমার কাছে বেশি মনে হলো, কিন্তু quality best quality, best quality. আমি এখন আমি ওনাকে অলরেডি পে করেছি কার্ড দিয়ে।
بله بابا جان، کجا رفتی؟
তো এখানে ম্যাক্সিমামই হচ্ছে কার্ডের পেমেন্ট, এখানে তেমন ক্যাশ নগদ লেনদেন হয় না।
خودم یک کلام بگی بابا جان، من دارم میرم. من کلید دارم ندارم، اصلا چجوری آمدم، چجوری باید برم.
তো যাই হোক, আমার মাংস কেনা শেষ,
باش مامان باشه، دست مامان باش، باید میرم.
এখন চলে যাব। যে মাংসের চর্বি, মাংসের চর্বি এখানে আলাদা করে রাখা হয়েছে, মাংসের চর্বি আলাদা করে রাখা হয়েছে, এটা কাউকে দেয়া হবে না, কাউকে দেয়া হবে না বলতে এটার কাস্টমার রয়েছে আলাদা।
من سواشی
এই হাড়, হাড় এই দেখুন হাড়, হাড় আলাদা করে রাখা হয়েছে, ফ্রিজের ভিতরে হাড় আলাদা করে রাখা হয়েছে, এগুলো আলাদা করে কারখানায় সাপ্লাই করা হবে।
ماشین اگه ماشین داشتم به تو گوه زنگ می‌زدم.
এই যে এখানে চর্বি দেখুন বন্ধুরা, চর্বি, এই চর্বি কিন্তু কাবাবের বানানোর জন্য আলাদাভাবে বিক্রি করা হবে। এটা একটা ফ্রিজ, এটা সম্পূর্ণভাবে একটা ফ্রিজ, বড় ফ্রিজ। দেখুন, দেখুন এখানে মাংস কিভাবে সংরক্ষণ করা করা হয়েছে, খুবই সুন্দরভাবে, খুবই যত্ন সহকারে মাংস এরা খুব সংরক্ষণ করে রেখেছে, খুবই ভালো সিস্টেম। তো যাই হোক, এই ছিল মাংস কেনার বিষয়টা। সো মাংসের দোকান থেকে এখন বিদায়,
الو زنگ زد.
সামনে দেখি এখন অন্য দোকানে যাওয়া যায় কিনা।